আসসালামু আলাইকুম। এটা হচ্ছে যে চিল পাখিটা আমার কাছে আছে, ওর বিশ্রামের জায়গা বানালাম। দেখি এখানে একটু প্রকৃতির সান্নিধ্যে ওকে রেখে খাওয়ানো যায় কিনা। ও তো সারাক্ষণ ঘরেই থাকে, এক ধরনের বন্দি দশা ওর। তো মনে হচ্ছে যে একটু খোলামেলা জায়গায় যদি ওকে রাখতে পারতাম, ও হয়তো একটু ফ্রেশ হতে পারতো মানসিকভাবে। এখানে বসিয়ে চিলটাকে খাওয়ানোর চেষ্টা করব, দেখি বসে থাকে কিনা। এটা একটা চ্যালেঞ্জ আমার জন্য। উঠতে চাইবে, ছুটে যেতে চাইবে, ডানা ঝাপটাবে, পালাতে চাইবে, কিন্তু বসে থেকে বিশ্রাম নেওয়ার জন্য এটা একটা আদর্শ জায়গা হতে পারে ওর জন্য। বসে থাক। দিচ্ছি আরো, ওয়েট। মুরগির রান আজকেও। কে হয়েছে বরফি? পেটে অনেক ক্ষুধা থাকে ওর, কিন্তু খেতে চায় না। সামনে বড় টুকরো রাখলে খায় না, এভাবে কেটে দিলে, ছোট করে দিলে তখন খায়। চিল, কেমন আছো তুমি? আয়, নে, আয়।
আমার ছোট্ট কুকুরটা ও খেতে যাচ্ছে, কিন্তু সাহস পাচ্ছে না কাছে আসার। সেদিন চিল পাখি ঠোকর খেয়েছিল তো মুখের উপরে, সেই থেকে ও চিল পাখিটাকে একটু এড়িয়ে চলার চেষ্টা করে। হ্যাঁ। বরফি আমার ছোট্ট কুকুরটা, ও খুব খুশি। কাঁচা মাংস। হুম। বরফি, তুমি আরো খেতে চাও? নাও। হ্যাঁ, কি চোর, নিজে পানি খাবা? নাও, সিরিঞ্জ নাও, খাও। চিল পাখিটার ব্রেকফাস্ট শেষ হলো। সরি, কতটা হিংস্র দেখুন, সুযোগ পেলেই ঠোকর দেয়। চলো তুমি আর আমি বন্ধু হই, দোস্তি করবো আমার সাথে? বন্ধুত্বের নিদর্শন তো এটা না, খামচে ধরে গায়ে উঠবা, এটা তো বন্ধুত্ব হতে পারে না, পারে? দেখুন নখ বসিয়ে দিচ্ছে কি করে হাতের মধ্যে। এমন কেন তুমি? আমি হাতে কাপড় বাঁধলাম ওর বসবার জন্য, ও কাপড়টা রেখে দিয়ে তারপরে পাশে বসলো, যেখানে বসলে আমার ব্যথা লাগবে। বুনো চিল ডানা মেলে আকাশ উড়বে, কিন্তু সামান্য একটা ঘুড়ির সুতোয় ডানা কেটে পড়ে গিয়ে দিনের পর দিন সে আহত অবস্থায় আছে, এক ধরনের বন্দি বলতে গেলে। উড়ে যেতেও পারে না, আবার বন্দি হয়ে থাকতেও পারে না। দেখি তোমার গল্পটা কোথায় শেষ হয়। দোয়া করবেন ওর জন্য, ও যেন পুরোপুরি সুস্থ হয়ে আবার ওর স্বাধীন রাজ্যে ফিরে যেতে পারে, অবাধ বিচরণ করতে পারে আকাশে।
এখানে বিশ্রাম করো, আমার হাতে না। যাও যাও যাও, হ্যাঁ বসো, সাবাস। উঠবা, মাথায় উঠবা। কি দেখো তুমি? ইচ্ছে করে সৌদির শেখদের মতো হতে, হাতে চামড়ার দস্তানা পরবো, বাজ পাখি এসে বসবে, আবার উড়বে, আবার এসে বসবে। কিন্তু আমার তো বাজ পাখি নাই, আমার কাছে আছে একটা চিল পাখি, সেও আবার বুনো, ট্রেনিং প্রাপ্ত না, পোষ মানা না। তারপরও নখের খামচি, আঁচড়, ঠোকর খেয়ে খেয়ে একটু পূরণ করছি শখ আর কি। গরিবের শখ বলে কথা। সৌদির শেখদের মতো তার শখ পূরণ হবে না। এরকম জঙ্গলি চিল পাখি দিয়ে আঁচড়, ঠোকর, খামচি এগুলো খেয়ে খেয়ে শখ পূরণ করতে হচ্ছে। ঠোকরাবা? ওর দেয়া ব্যথার মধ্যে এক ধরনের আনন্দ আছে, ও তো সুস্থ হচ্ছে, তাই না? একদম বসিয়ে দেয় ঠোঁট। এমন কেন তুমি? হিংস্র, জঙ্গলি, জঙ্গলি পাখি। খুব জ্বলতেছে কিন্তু ওর খামচির আঁচড়ের জায়গাগুলোতে, আমি টের পাচ্ছি ফুলিয়ে দিয়েছে। ধরা পড়েছি এবার। থাকো, বিশ্রাম করো, পালাও না কিন্তু।